এই বেচারার এক বছরের সাধনার ফল, এক বছর টাকা জমাইছে, যদিও বা আর এক ব্যাংকে জমাইছে, কিন্তু এই ব্যাংকটা তার বইরে আইছে। তো এই ব্যাংকটা এখন কাটা হবে, দেখা যাক কি আছে। ধরেন ক্যামেরাটা আপনি ধরেন, আমি ব্যাংকটা কাটি। তো সেই লোকের হাতে ক্যামেরাটা দেওয়া হইলো, যে লোকের ব্যাংক। তো এখন আমি কাটার চেষ্টা করি। একবার পারবা না? এই টাকা কাইটে না যায়, টেনশনে আছি।
কাটছো কাটছো।
অনেক শক্ত প্লাস্টিক যে এত শক্ত, মা গো মা। আসলে কেসি বড় একটা নেওয়া উচিত ছিল, কেসি নিছি ছোট একটা। আমি চাইছিলাম এই ব্যাংকটার ভিতরে আবার টাকা থুবো, তা মনে হয় হইলো না। এই হচ্ছে না।
কয়েল আছে অনেক দূর সরো।
অনেক চেষ্টার পর কোনো মতে ভাঙলাম। কি বাইরে দেখা যাক। 10 টাকার নোট, 5 টাকার নোট, এই গাছের কয়েল কিরে ইয়াল্লা। এ এত ওজন হয়েছে তোর এই কয়েলের দ্বারায়। ওই ইয়ে গেছে, আমি তো মনে হচ্ছে লাখ টাকার মালিক। আল্লাহ আল্লাহ, এটা খালি কয়েল, আসল টাকা কো?
আসলটা ঘুরি হইতে ওই যে দাও না।
না আল্লাহ ইচ্ছা টাকা কাটি নেই, টাকা অবশ্যই আছে, ওটা তো ভরছে আমার সামনে।
আছে আছে। আমার সাধনা।
না টাকা আছে দেখা যায় কয়েল ছাড়াও। মাশাল্লাহ, 5 টাকার নোট, 100 টাকার নোট, 10 টাকার নোট,
ওয়াও, 50টা নোট ছিল একদিনকে।
50 টাকার নোট,
ধরুন কেন দেখো মা, এই শালু 100টা আমার।
অনেকটা।
দেখো তোমার দাগ নাই একটা।
নতুন চকচকা টাকা, অনেকগুলা টাকা এই জমাইছে বেচারা টিভি নিটটা হাতে এক বছরের টাকা।
এখন গুইনা দেখা যাবে যে কত টাকা হয়। আচ্ছা গোনো,
আমি গুনবো না।
তোমারটা তুমি গোনো, তোমারটা গুইনে কি আমি পাপের বোঝা মাথায় নিমুনি। তাড়াতাড়ি গোনো, তাড়াতাড়ি গোনো।
সেইখান করানো চার বাজের করানো
দাও।
না, চুরি হলো না।
এ কয়েক নানি চুরি হইল না, তোরটা আমার চুরি হবো।
তো চাল
তুই যে বিষ,
তুমি ধরা তো দরকার একটা
ওর ব্যবহার কি, ও ট্যান মালিক হয়ে গেছে গা। ও এরে কয় চুরি হইল না, ও কয় তোমরা ধরাধরি হইল না। এই হলো গিয়ে অবস্থা আমাকে। ও এই কয়টা টাকা জুগাইয়ে যাই হোক অনেক টাকা জমাইছে, তারপর আমাকে ধরতেও দেয় না। তো বোঝেন পরিস্থিতিটা কত ভয়ানক দেশের।
50টা নোট কত যাচ্ছিলাম, 50টা নোট তো
ও 50 টাকার নোট বলে কত ছাড় ছিল, কিন্তু ব্যাংকে আর না 50 টাকার নোট নাই, এই জন্য হতাশ। ব্যাংকের যেতে কি টাকা কি পাগলে লয়ে গেছে গা?
আছে
20 টাকার নোট ছাড়ছিলি, 500 টাকার নোটই হেন টিয়া, ওর তো ভালো টাকার মালিক হয়ে গেছে গা।
না, ওইটা খাও তুমি।
এই জন্যই তো কই আব্বা গুনে দিবা লাগছে লাস্টে, ও তো আর টাকা গুনবার পারবি না, আর গুনতে হইলেও সময় লাগবে। 500 টাকা পাঁচটি, আচ্ছা 5 টাকার নোট কটা গুনা দে, আমার তুমি 5 টাকার নোট কটা গুনা দাও, ভিডিও লং লং ভিডিও বানানো যাবে না, তাড়াতাড়ি।
আমার তো দেয় না। এই কি করবি
10
10 না তুই 1 2 হরে গুন, কয় পিস হয় গুন।
20।
এই যে এদিকে গুনা হওয়া লাগছে 5 টাকার কয়েল, আর এদিকে গুনা হওয়া লাগছে 100 টাকা, 500 টাকা, 20 টাকা, 50 টাকা।
আমি খালি হেলাবো আমি জানি না।
তুই হেলতে আমি
এটার উপরে এই গুনো, এই পৃথিবী ভরে মাহান লাগবে না টাকা দেয়।
1 2।
ছোট্ট একটা ব্যাংকে, মানে প্লাস্টিকের ব্যাংক, যদি বড়া মানে ভালো 100 টাকা, 500 টাকা, 1000 টাকা নোট হয়ে গেছে, দেখা গেছে 1 লাখ টাকা তুললেও ভরতো না। কিন্তু ছোট মানুষ না, 5 টাকার কয়েল হলো গিয়ে বেশি, আর 20 টাকা, 10 টাকা, 100 টাকার নোট আছে কয়টা, 500 টাকার নোট আছে। মানে ওরে টিফিন খাওয়ার জন্য যা স্কুলে দেওয়া হয়, ও হয়তো 20 টাকা দিলে দেখা যায় 10 টাকা খাইছে, আর 10 টাকা আইনে ব্যাংকে ছাড়ে।
যা দিতে পারি।
এই হচ্ছে গিয়ে ওর অবস্থা। আর এই যে আমাকে দোকান আছে, সেই দোকানে গেলে মাঝে মধ্যে 5 টাকা নিয়ে এসে আইনে ওর ব্যাংকে ছাড়ে। একবারে কোনো সময়ের জন্য দুহে আনে না, একখান আনে, যাতে দোকানেরও কোনো ঘাটতি না হয়। তো ছোট মানুষ দেখা যায় যে খায় না, না খেয়ে গুছাইছে। এখন তুমি এই ব্যাংকের টাকা দিয়ে কি করবা? কি বলি?
নিতে পারি।
ও টাকা গোনা নিয়ে টেনশনে আছে, ব্যাংকের টাকা দিয়ে কি করবি এখনো কোনো প্রিপারেশন নেয় নাই। যদি টাকা গোনায় ভুল হয়ে যায় পরে ঝামেলায় পড়ে যাবি।
একবার এর দিক তাকায় ওর দিক তাকায়, কেউ এখান টাকা সরায় নাকি। তোরে ব্যাংকে চাকরি দিমু বড় হইলে, বুঝছিস ইমা? সতর্কবান মেয়ে। ওই যে আরো 3 পিস, 4 পিস, 5 পিস,
আমি আর বলবো না,
ওই যে 1 পিস, 6 পিস। আচ্ছা কত হয়েছে এই জায়গা?
আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ, সারাদিন গুইনা কয় জানি না।
এই যে কি দাঁত করছে আমার। ও
এই যে ওর সারা বছর ধরে গুছানো টাকা, এখানে টাকা হয়েছে 4000। 4000 টাকা হয়েছে কয়েল টয়েল দিয়ে এক বছর ধরে জমাইছিল এই যে এই ব্যাংকে। আজ হচ্ছে গিয়ে ভাঙা হয়েছে। তো আজ ভাঙা হইতো না, বইরে গেছিল, আর ব্যাংক আর একটা কিনছে, সেই জন্য হচ্ছে গিয়ে ভাঙলো। এখন তুমি এই 4000 টাকা দিয়ে কি করবা?
নুপুর বানাবো, নুপুর বানাবো,
হ্যাঁ, নুপুর বানাবা? নুপুর তো তোমার আছে।
আর একটা বানাবো, ওটা আমার লাগে না।
ও আর একটা বানাবা? তোমাকে মতো সময় আমরা তো এটাই পাই না, আর তোমরা আর একটা বানাবা। যাক ভালো কথা। সে 4000 টাকা গুছাইছে, আরও টাকা বইরা তারে এখন নুপুর বানাই দিতে হবে ইমার্জেন্সি ভাবে। এই হচ্ছে গিয়ে তার কথা।
মাজার বিছে বানান নাকি নিয়ে?
না।
সে তো তার জন্যই তো সে বানাবে। কয় আমার মাইয়ে হইলেও যাতে পরবার পরে বেশি বেশি বানাবো। একে কি চিন্তা ভাবনা, আমি সেই চিন্তা করি। আর আমাকে মায়েরা তো নিজেরাই পায় না, আর আমাকে লেগে কি বানাবে? আর আমরাও সালমে লেগে কিছু বানাইতে পারি না এই পোলা মাইয়ের জন্য। তা আমাকে পোলা মাইয়ের টেনশন আছে যে তাকে আও বাচ্চার লেগে বানাইয়ে গুছাই গাছাই রাখতি। যাই হোক, এটা ভবিষ্যৎ ভালো খারাপ না। তো এই টাকাগুলো কি তুমি এখন বর্তমানে আমার কাছে জমা দিবা লাগছো?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তোমার লোকে আমি কয় ভরি ওজনের নুপুর বানাই দিতে হবে?
5 ভরি ওজনে।
এখানে আছে 4000 টাকা, 2 ভরি।
এই সব দিয়ে বানাবো,
ওই তো এই মিলাই এই তো 4000 টাকা হয়েছে।
এই সব বাইঙ্গে বানাবো।
ও রাসুল, এ তো রূপে না। আচ্ছা বাদ দাও, এই 4000 টাকা তুমি 2 ভরি রূপে পাবা, ঠিক আছে? আর 2 ভরি আর 4000 টাকা আমি দিয়ে তোমারে এক জোড়া নুপুর বানাই দিব। তুমি কি খুশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সত্যি খুশি? এটা আইসা দিয়া খাও, খুশি? আচ্ছা যাই হোক, একটু ক্যামেরার দিক তাকাই কও, খুশি?
ক্যামেরার দিকে চাইয়ে।
হ্যাঁ হ্যাঁ।
মহা খুশি? ওকে। মাইয়া 10 পিস না, 10 পিস মাইয়ের কোনো দরকার নাই, এরকম এক পিস হইলেই যথেষ্ট। সে তার খাবারের টাকা থেকে জমাইছে, তার এক্সট্রা কোনো টাকা দেওয়া হয় নাই যে তুমি ব্যাংকে ছাড়ো ভালো কি মন্দ। কেউ দেখা যায় বেড়াবার টেড়াবার আসলে 10টা তো কেউ কেউ স্কুল দেয় না, 50 টাকা 100 টাকা দিলে সেই টাকাটাও জমাইছে, সেই টাকাটাও খায় নাই। আর স্কুলে যাওয়ার সময় লোকে বেশিরভাগ টাইম 10 টাকা দেওয়া হয়, 10 টাকা দিলেই 5 টাকা খাইয়ে 5 টাকা হচ্ছে গিয়ে ব্যাংকে থুইছে। আর যেদিন 20 টাকা দেওয়া হয়েছে 10 টাকা খাইছে আর 10 টাকা থুইছে।
আর কোনো কোনো দিন আছে 20 টাকা দিলে 20 টাকা এই ব্যাংকে থুয়ে দিছে। হাজার পিসের দরকার নাই, এরকম এক পিস হলে যথেষ্ট। কি?